হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার রুমে আছি। তো সবসময় তো ভিডিও দেখেন যে আমি মার্কেটে যাই ফোনে ভিডিও করতেছি। তো রিসেন্টলি আমার রুমমেটটাও চলে গেছে, ক্যামেরার সামনে সেভাবে আসতেও পারি না। তো আজকে আসার কারণ আছে যে আমি অর্ডার কনফার্ম করা অফ করে দিছি, সেটা আমি গত রাতে বলে দিছি। প্লাস একটা vivo x200 available ছিল, সেটা পোস্ট করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আর কি সোল্ড আউট হয়ে গেছে। তো দেন ওটার পর অনেকে নক করছে যে ভাই আছে কিনা, আছে কিনা, আছে কিনা। তো ভাই সত্যি বলতে ভাই আমি অনেক হ্যাপি ভাই, অনেক হ্যাপি যে আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমি এই লাইনে এসে ঢুকবো, যে আমি ফোন সেল করবো আপনাদের কাছে, গোটা বাংলাদেশের মানুষ আমার কাছ থেকে ফোন কিনবে, আমাকে ট্রাস্ট করবে। আমি কখনো এটা ভাবিনি। আমি জাস্ট চায়নাতে পড়াশোনা করতে আসছি, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করার ওয়ে নাই, কোনো ওয়ে নাই। তো সেক্ষেত্রে আমি এই বিষয়ে আমার এক্সপিরিয়েন্স ছিল বলে আমি এই বিষয়ে আসছি। তো আমি দোকানে সেল করতাম, দোকানে সেল করতে করতে দেখছি যে দোকানদারের ডিমান্ডটা অনেক বেশি, তারপরে আমি যেটা প্রফিট রাখি তার থেকে মানে 3 গুণ 4 গুণ প্রফিট ওরা কাস্টমারের কাছে রাখে। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম তখন যে কাস্টমারের কাছে আমি যদি সেল করি, কাস্টমার অনেক কম প্রাইসে পাবে আর অথেন্টিক ফোনটাই পাবে। আমি বলবো না বাংলাদেশের সব সেলার যারা আছে, দোকানদার যারা আছে তারা খারাপ ফোনই সেল করে তা না, অনেকে আছে ভালো ফোন সেল করে। তো বেশিরভাগ ক্ষেত্রে এমন হয়ে গেছে যে কাস্টমারের চাহিদা অনুযায়ী যখন একটা ফোন দিতে যায় তখন হয় কি যে ওই অথেন্টিক ফোনটা দিতে পারে না। এখন কাস্টমারের চাহিদা ফ্রেশ ফোন লাগবে, কাস্টমারের চাহিদা ব্যাটারি হেলথ ভালো লাগবে, কাস্টমারের চাহিদা যে কম প্রাইসে এগুলো ফোন লাগবে। তো সেক্ষেত্রে ভাই কম প্রাইসে তো এগুলো দেওয়া পসিবল না। তো তখন হয় কি যে ওরা রিফারবিশ ইউনিটের দিকে ঝুঁকতেছে। তো কাস্টমার তো বুঝে না অনেক। আমি মনে করি যে 70% কাস্টমার বুঝে না যে রিফারবিশ ইউনিটটা কী। যারা একটু সতর্ক, যারা প্রতিনিয়ত ফোন কেনা বেচা করতেছে তারা জানে যে রিফারবিশ ইউনিটটা কী আর অথেন্টিক ফোনের ভিতর রিফারবিশ ইউনিটের ভিতরে তফাৎটা কী, কোথায় তফাৎ, ইউজ করে কি মজা আছে কি না। তো যারা ইউজ করছে তারা 100% বুঝতে পারবে, আর যারা ইউজ করেনি তারা কখনো বুঝতে পারবে না। মোট কথা হচ্ছে এটাই, যখন আমি মাল্টিপল প্রোডাক্ট ইউজ করব না তখন আমি কখনোই একটা প্রোডাক্টের মধ্যে আরেকটা প্রোডাক্ট কম্পেয়ার করতে পারবো না, কম্পেয়ার ধরতে পারবো না, বুঝতে পারবো না যে প্রোডাক্টটা আসলে কোনটা ভালো কোনটা খারাপ। একটা প্রোডাক্ট ইউজ করলে কখনো পসিবল না বোঝা। তো সেক্ষেত্রে ভাই আমি অনেক হ্যাপি যে আপনারা আমাকে এইভাবে ট্রাস্ট করতেছেন, এইভাবে ভালোবাসা দিচ্ছেন। আমি সবসময় সর্বদা চেষ্টা করব যে আপনাদের ভালোবাসাটা ধরে রাখার, আপনাদের বিশ্বাসটা যেন আমি নষ্ট না করি আর কি, সেটা চেষ্টা করবো। আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমাকে এই কাজটা করার সুযোগ দিছে আর কি, যে আপনাদেরকে একটা ভালো ফোন দেওয়ার আর কি। তো প্রথমের দিকে অনেকে বলতো যে ভাই চিটার বাটপার, ভাই অনলাইন ঠিক আছে যে দুই চারটা বিজনেসম্যানের জন্য বা দুই চারটা সেলারের জন্য বাকি সেলাররা কিন্তু খারাপ হয়ে যায় কাস্টমারের কাছে। তো সবাই যে খারাপ তা না, আবার সবাই যে ভালো তা না। তো আমি এটাই আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করবো যে আরেকটা কথা যে ভাই আমি যে যত ফোন সেল করছি দেখছি যে সবাই আমার থেকে সিনিয়র, সবাই আমার থেকে সিনিয়র। তো ভাই আপনারা আপনারা আমার বড় ভাই আর আপনাদের কাছে আমি ছোট ভাই, তো আমার কথাবার্তা, আমার কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সর্বদা সাজেশন দিবেন যে ভাই আপনি এই কাজটা করতেছেন, এটা এইভাবে করলে বেটার হয়। অনেকে করে, অনেকে সাজেশন দিছে আমাকে, ফোন দিয়ে, কল দিয়ে, মেসেজ দিয়ে অনেকে সাজেশন দিছে। ভাই আমার যদি কোনো কিছুতেই ভুল ত্রুটি দেখেন আপনারা অবশ্যই আমাকে সাজেশন করবেন যে ভাই এটা এইভাবে করলে, এটা এইভাবে করলে বেটার হবে, তোমার জন্য বেটার হবে। তো ভাই আমি সত্যি খুশি, আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো। তো আমি সর্বদা চেষ্টা করি অথেন্টিক ফোন নিয়ে কাজ করার। তো রিসেন্টলি আজকে আমাকে এক ভাই ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাই 60,000 টাকা দিয়ে vivo x200 নিছি, 12 512 GB full box China থেকে নিছি, তো 60,000 টাকা। তো আমি তো অবাক হয়ে গেছি, 60,000 টাকা, আমি 65,000 টাকা সেল করতেছি, 60,000 টাকার উপরে আমার কেনা পড়তেছে। তো সেক্ষেত্রে কীভাবে দিচ্ছে, কীভাবে পাইতেছে? তখন পরে বলতেছে যে ভাই ব্যাটারি অনেক দ্রুত ড্রেন করতেছে। তো এর আগেও আমাকে এক কাস্টমার, আমি বলছিলাম আপনাদেরকে, এর আগেও এক কাস্টমার আমাকে নক করে বলছে 60,000 টাকা দিয়ে 16 512 জিবি দোকান থেকে নিছি, তো আমি সেল করতেছি পাইকারি 65,000 টাকা। তো উনিও বলছিল যে 90% 80% চার্জ নিয়ে যখন রাতে ঘুমাই, সকালে উঠে দেখি যে 55, 60, 65 এরকম চার্জ হয়ে যায়, অটোমেটিক চার্জ ড্রেন করে না চালালেও। তো ভাই রিফারবিশ ইউনিটে ভরা ভাই, চায়নাতে যে সব ভালো ফোন পাওয়া যায় তাও না, অনেক কষ্ট করা লাগে। আপনি আপনার একটা ভিডিও দেখেন, জাস্ট আমি ভিডিওর সামনে দেখাইতেছি যে এইভাবে দেখাইতেছি, এটা vivo x200 100% fresh আছে, ব্যাটারি হেলথ 100% আছে, ফুল বক্স আছে, এটা প্রাইস এত টাকা। ভাই এই ফোনটা খুঁজতে আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় বলতে 10টা দোকান 5টা দোকান খুঁজে ঘুরে দেন আমাকে একটা ফোন সিলেক্ট করা লাগে, আবার বাসায় আসে সেই ফোনটার প্রাইমারি চেক করা লাগে, ফোনটা সব কিছু ঠিক করা লাগে, তারপর দেন আমি আপনাদের হাতে পৌঁছাই দেই। এমন তো না যে মনে করেন আমি 10টা ফোন কিনছি, 10টা ফোন কিনে ওর ভিতরে একটা ফোন সমস্যা বেরিয়েছে ওটা ফেরত দিলাম, এরকম না ভাই। কারণ ভাই একটা দেশ থেকে আরেকটা দেশে ফোন যাচ্ছে, আমাকে অবশ্যই একদম ফুললি চেক করা লাগে। আর আমি যাদের সাথে কাজ করি তারাও অনেক ভালো, তারা জানে যে আমি কোন টাইপের ফোন কিনি, তো সেক্ষেত্রে সমস্যা হয় না। তো ভাই যদি এতটুকুই বলবো, আপনার যেখান থেকেই ফোন কিনেন, আমি বলবো না যে আমার কাছ থেকে ফোন কিনেন, যেখান থেকেই ফোন কিনেন সর্বদা চেষ্টা করবেন যে ফোনটা অথেন্টিক আছে কিনা, ফোনটা কোনো সার্ভিস হিস্ট্রি আছে কিনা। বর্তমানে ভাই এমন একটা অবস্থা হয়ে গেছে যে বক্স বানানো যাচ্ছে, কারো ক্ষমতা নাই বক্সটা চেনা যে এটা বানানো বক্স, সার্ভিস এমনভাবে করা হইতেছে যে বোঝা যায় না যে এই ফোনটা সার্ভিস করা হয়েছে। ভাই সতর্ক থাকবেন। আমিও সর্বদা চেষ্টা করব আপনাদের দেশ থেকে ফেরার পথে আমি যখন কাজে ফিরবো, যে আপনাদেরকে ফোন সেল করবো, আপনাদের কাছে যখন ভিডিও আপলোড করবো, তখন আমি সর্বদা চেষ্টা করব যে কিভাবে কি হইতেছে, কিভাবে সিন্ডিকেটটা হইতেছে, কিভাবে আপনারা চেক করবেন যে ফোনটা অথেন্টিক আছে কি না। তো সর্বদা চেষ্টা করব এই ভিডিওগুলো দেওয়ার, আপনাদেরকে সতর্ক করার। আর আমাকে এত এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি বলতে পারবো না যে ভাই আমাকে কতটা ভালো লাগতেছে যে আপনারা এইভাবে আমাকে ট্রাস্ট করতেছেন। এই অনলাইন যুগে কেউ কাউকে ট্রাস্ট করতে পারে না, 500 টাকা দিতে পারে না অ্যাডভান্স। সেখানে ভাই আমাকে অনেক বড় ভাই, অনেক ছোট ভাই মেসেজ করে বলে ভাই ফুল টাকা নেন, ফুল টাকা নেন, কয়দিন সময় লাগে নেন, তারপর আমাকে একটা ফোন দেন, আমি জানি আমার অথেন্টিক ফোন কিনে। এবার আবার অনেকেই বলে যে ভাই আপনার হাতের ফোনটা দেন, আপনার হাতের ফোন, কোনো ফোন অথেন্টিক থাক না থাক আপনার হাতের ফোনটা অথেন্টিক থাকবে। তো ভাই মাঝে মাঝে এমন হয়ে যায় যে আমাকে কাস্টমার ফোন ইউজ করা লাগে। তো বিষয়টা হইতেছে এটাই যে যেখান থেকে ফোন কিনেন সতর্ক অবলম্বন করবেন, সতর্কতা অবলম্বন করবেন, ফোন ভালো করে চেক করবেন, দেন আর কি। এতগুলো টাকা দিয়ে ফোন কিনেন, আর ভাই টাকা অনেক কষ্টের টাকা, আমিও বুঝি ভাই, আমি বাইরে আছি, সেভাবে ফ্যামিলির কাছ থেকে সেভাবে টাকা নেই না, সর্বদা চেষ্টা করি নিজের টাকায় চলার। তো ভাই যে দেখতেছেন যে একটা ফোন কিনতেছি, সেই ফোনটা সেল করতেছি কাস্টমার কাছে, লাভ হচ্ছে তা না ভাই, অনেক কষ্ট করা লাগে, টাকা ইনকাম করতে অনেক কষ্ট করা লাগে, সেটা যে ওয়েতে হোক না কেন। হ্যাঁ, অনেকে বলতে পারে যে না ভাই আমি ইজিলি টাকা কামাচ্ছি। তো ভাই ইজিলি যে টাকা কামাচ্ছেন, তো এই ইজিলি টাকা কামাতে যে এখন যে টাকা কামাচ্ছেন, এই